সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম, নতুন বছরের অরিজিনাল ভিয়েতনামি Koi মাছের পোনা। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন এক কেজিতে একশো পঞ্চাশ পিস এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সম্মানিত ভিউয়ার্স, এই সাইজের পোনাগুলো আপনারা সচরাচর পাবেন না, অর্থাৎ এই সাইজের পোনাগুলো আমাদের এখানে বর্তমানে এক লক্ষ থেকে দুই লক্ষ পোনা স্টকে রাখা হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, তাছাড়া আমাদের এখানে রয়েছে নতুন বছরের অরিজিনাল ভিয়েতনামি Koi মাছের পোনা, ভিয়েতনামি শোল মাছের পোনা, টাইগার মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই ও তাছাড়া সকল ধরনের কাপ জাতীয় মাছের পোনা এবং রঙিন মাছের পোনাও রয়েছে। যদি আপনাদের মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথেই থাকবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা কিভাবে কালচার করবেন অথবা কত পিস করে কালচারিং ক্ষেত্রে মাছ দিবেন তা আজকে বিস্তারিত জেনে নেওয়া যাক। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছগুলো আপনারা একক চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে তিনশো থেকে তিনশো পঞ্চাশ পিস দিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।